এই গরুটার এই গরুটার যদি খালি পাঁচ হাজারে দুই মন গোস্ত না হয় তাহলে কোরবানির পর টাকা ফেরত লই যাইন যান। এরপর আর কোনো কথা থায় খুলমু রশি খুলমু। আরে মেয়া, এই গরুতে জীবনে ফিট খেয়ে দেয় না, এক খাইছে খালি সবুজ ঘাস। ওই আর দুই হাজার বাড়াই দেবে হ্যাঁ, কথা কইও না, এখন দিয়ে দাও দিয়ে দাও। কত কত দেমু কালা পাড়াটা? ষোলো হাজার দিয়েন যান। চার গড় দাম চাইলি না এক কর দাম চাইলি? না ভাই, এ দামে পাড়া কেনা সম্ভব না। যদি বারো হাজার দিয়ে দেয় হেলে হয়। না দাদু, দশ হাজার টাকা পাড়া তো দূরের কথা, পাড়িও পাইবেন না, ক্ষমা চললে যান। আহারে, ওদিকে হার গরুগুলো বেচা কিনে ওই যেতে আছে, আর মুই পড়ে রয়েছি ছাগলের দ্বারে। না বেড়া, এবছর দালালিতে অতটা জুত করতে পারতে আসি না। কত দিমু কত একদম কবা যান আঠারো হাজার দিয়েন। না দাদু, এই দামে বেচতে পারবা না। এক পাশ দিয়ে গরু ছাগলের দাম ঠিক করে যাই, অন্য পাশ দিয়ে মক্কেল বলাই লই যাই। মুই যে দালাল বোঝার কোনো উপায় নাই। এমন ছাগল কি দাসছে না দাতার আগেই লইয়াইছো? আরে দেখাই দিমু, সমস্যা কি? ওই দেখেন তিনটা দাসছে। না না ঠিক আছে ঠিক আছে। কাস্টমার আইলে একটু আবেগ দিয়ে কথা কইস, তুই গুরুগারা মানুষ যায় কবি হেই মানুষে বিশ্বাস করবে। তোরে আনছি কি ফেনে? আরে কাকু সরি, আরে আব্বু হনো, আজকাল গো মানুষের আবার বুঝে ধরে। হন তোরে তিন দিনের ফানে ভাড়া করছে আব্বা বলানোর ফানে, তুই এর মধ্যে একুশ বার কাকু বলাইছো, মানুষে কি মনে করে হাতে? আমি তো পরে কইছি যে আর কাকু বলাইতেই বলে ভালো লাগে আমারে। ঠিক আছে আব্বু, আর বলেও কোনো সময় কাকু মহে আইবে না। ভাই মোরাইয়েন না ভাই, মোরাইলে কিন্তু পরে পস্তাইবেন। এই গরু এই দামে কেউ দিতে পারবে না। ওইসে আর কেউ কোনো কথা কইবেন না। মনে মনে কইলাম আমার দুই হাজার লাভ রয়েছে, হেই অনেক কিছু। দাদা এত সুন্দর একটা গরু কিনাই দিলাম, খুশি পাঁচশো টাকা দিয়ে যাইন যাওয়ার কালে। যে ব্যাস বেহার দাদিয়াও খামু, যে কেন বেহার দাদিয়াও খামু, এই এরই কয় দালালি ব্যবসা। আরে আল্লাহ, দেয়া হয়ে গেছে আবার সরমনাই পিছে হুজুরের পোলার লগে। খুবই একজন ভালো মন মানসিকতার মানুষ, তার সাথে কথা বললে যেটা মনে হইলে। হুজুরে আবার জানে না মুই দালালি ব্যবসা ট্যাবসা করি, হে জানে মুই নিতাম তুই একজন ভদ্রলোক। গরুটা যে দাম কইছে কাস্টমারে ছাইড়ে দাও, খামি দিয়ে রমের বইয়ে থাকো না। আরে যে কইছে হে এর সে দশ হাজার বেশি কই গেছে। ভাই দুই হাজার টাকার পানে রমের কুতুনি দিয়ে থাকেন না। ও গরুটা পঁচাশি হাজার টাকা দামে আপনি ঠকবেন না, আগের বাজারে পঁচানব্বই হাজার টাকা দাম আছে। ওই গরু ওই গরু আমার দ্বারে বই নব্বই হাজার টাকা কই গেছে, হেইকেলে আব্বাই দেয় নাই। জিগেই দেন ওর দ্বারে জিগেই দেন, ও গুরুগারা মানু, ও তো আর মিথ্যে কথা কইবে না। না বুলবুলের পোলাটা আইনে তো ভালোই হইছে, হালার ফেলায় ভালোই চালু আছে, দুই দিনে দুই হাজার দিলেও লাভ আছে। গরু যেটা দিছি সেটা কি গোস্ত খারাপ হইবে? জিগেই দেন আঙ্কেল, জিগেই দেন, এবার আর গরুটা ঠক হইছে কিনা। আর মরাইবেন না, একটু মরাইবেন না। মনে মনে কই আপনি মরাইলে মোর তিন হাজার টাকা লাভ হইবে কেমনে? দালালের টাকা প্রায় আঠারো হাজার টাকা হয়ে গেছে, এখন নিজেই ছাগল কিনি। ওই পাশে যাই এরপর মিনিমাম দুই হাজার টাকা লাভে বেশি। হন আজকে ইনকাম হাতে খারাপ হয় না, কাল আর ছাগল কিনবো না গরু কিনবো ডাইরেক্ট। মোর দুই হাজার টাকা আগে দিয়ে লও। আরে বেটা তো টাকা টাকা করিস না, তোর টাকা তুই গরুতে ইনভেস্ট করবি না, হেলে কি মোর দুই হাজারে পাঁচ হাজার হইবে? আরে হ্যাঁ লাগলে দি মহান ইনকাম বুঝে যা। কিছু কিছু মানুষে কোরবানি দেয় বদনে আইতে, মোরাও হ্যাগো ঠগাই সিস্টেমে টাকা লই বদনে আইতে। যারা মানুষ দেহানের ফানে এক লাখ খুয়াইতে পারবে হ্যাগো তার দেমগো পাঁচ হাজার খাইলে সমস্যা কি? আসলে কুরবানি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করা। কিন্তু এই জমানায় ম্যাক্সিমাম মানুষে কোরবানি দেয় মানুষ দেখায় না। কিছু মানুষ আছে পাল্লা পাল্লি করে, কের চাইতে কেরা বড় গরু কিনবে, উমুকে এক লাখ টাকা দিয়ে কিনছে, আমার গরুর দাম মিনিমাম দেড় লাখ টাকা থাকতে হইবে। ওরা পাঁচ ভাগে দেশে, আমরা দিছি দুই ভাগে, এইটাই যেন একটা কৃতিত্ব হয়ে দাঁড়াইছে। আর যে এক ভাগে দেশে হ্যার কথা তো এলাকার মানুষে সবাই জানে যে উমুকে একটা গরু দিয়ে কোরবানি দিয়েছে। এইটাই কিছু কিছু মানুষের মূল চাওয়া থাকে যে মানুষে কি কইলে। কিছু মানুষ আছে অল্প কিছু আল্লাহ রাস্তা দিয়া বাড়িতে সব ফ্রিজে ভরে, মানুষ গেলে কয় সব দেওয়াই গেছে, সব দেওয়াই গেছে। গরিব মানুষের খালি হাতে ফিরিয়ে দিয়ে বড় আত্মীয় স্বজনের দাওয়াত করে। তাহলে আপনি কার সন্তুষ্টির ফানে কোরবানিটা দিলেন? আপনি তো আপনার আত্মীয় স্বজনকে খুশি করলেন। তাই আসুন আমরা সবাই একমাত্র আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যেই যেন কুরবানিটা করি। নিজেদের খাবারের জন্য অল্প কিছু রেখে বাকি সব গরিব দুঃখীদের মাঝে ভাগ বটোয়ারা করি।